وتوفنا مع الأبرار.
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে রাউজান ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
ربنا ظلمنا أنفسنا.
শুক্রবার বিকেলে মোহাম্মদপুর জামে মসজিদ প্রাঙ্গণে জেলা যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্নার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপি নেতা আব্দুল মান্নান মনি।
আল্লাহ আল্লাহ জান্নাতের
আসলে আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে অনেকে মামলা হামলার শিকার হয়েছি। এরপরও আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী পালন দূরের কথা, দলীয় কর্মসূচি পালন করতেও আমরা হিমশিম খেয়েছি এবং ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে অনেকে শাহাদাত বরণ করেছেন। আজকের এই বৈষম্য ছাত্র আন্দোলন ও জনসাধারণের আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পরবর্তী আমাদের ধারাবাহিক কর্মসূচি চলছে। এই ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী পালন করতে পারতেছি।
বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা জাগের হোসেন বাহাদুর, জেলা যুবদল নেতা মঞ্জুরুল আলম মঞ্জু, জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন সুজন, সাবেক জেলা ছাত্রদল নেতা রাসেল খান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়া, যুবদল নেতা মোহাম্মদ মঞ্জু, যুবদল নেতা জাহাঙ্গীর আলম মাইকেল, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ এখতিয়ার উদ্দিন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলমগীর। এছাড়া আর উপস্থিত ছিলেন যুবদল নেতা মোহাম্মদ হোসেন, যুবদল নেতা শাহ নেওয়াজ, যুবদল নেতা হাফিজুর রহমান, মঞ্চের সাধারণ সম্পাদক দেলোয়ার খান জয়, যুবদল নেতা এস এম নাসির উদ্দিন, যুবদল নেতা মোহাম্মদ শাকিল, যুবদল নেতা মোহাম্মদ রাশেদ, যুবদল নেতা মোহাম্মদ বাবু, নাসির, তসলিম,
সুস্থতা ও দীর্ঘায়ু কামনা।
আল্লাহর দ্রুত চিকিৎসার ব্যবস্থা করে দিও আল্লাহ।
লিটন, মোহাম্মদ মিয়া।
আল্লাহ পড়ছে না বান্দা বান্দিকে সরিয়ে তারা গুনাহ কাম করে সহি সালাত কাজ চৌধুরী আল্লাহ দিন সমস্ত গুনাহ ক্ষমা করে দিও আল্লাহ।
শেষে দোয়া মোনাজাত পরিচালনা করেন হাফেজ মোহাম্মদ এহসান।
আল্লাহ তার কবর মাফ করে দিও আল্লাহ। আল্লাহ তার করে জান্নাতের বাগান বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ রে আজে দোয়া মুআমিল বাতি সব বেগুন লক্ষ কোটি বুদ্ধি তার পথে নানা সব বসে করে দিও আল্লাহ। দুনিয়াতে বিজ্ঞান আল্লাহ কবরস্থান শাহিদ আছে।
Desk news, Smile T V, Raozan, Chattogram.